আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির পর যে মহান সুযোগ লাভ করেছিলেন, আর এই সুযোগে ইতিপূর্বে বাদশা নাজ্জাশির দরবারে চিঠি পাঠিয়েছিলেন। বাদশা নাজ্জাশি ইসলাম গ্রহণ করলেন। এরপর মিশরের সম্রাট মুয়াক্কিসের নামে পত্র পাঠালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশর ও ইস্কান্দারিয়ার সম্রাট জুরাইজ বিন মাত্তার নামে একটি মূল্যবান পত্র পূরণ করেন। তার উপাধি ছিল মুক্কাওয়াসিস। পত্রখানার বিষয়বস্তু ছিল এরকম: বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর বান্দা এবং তার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হতে কি প্রদান মুক্কাওয়াসের প্রতি সালাম, তার উপরে যে হিদায়াত অনুসরণ করবে। তারপর আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, ইসলাম গ্রহণ করুন, শান্তিতে থাকবেন। ইসলাম গ্রহণ করুন, আল্লাহ আপনাকে দ্বিগুণ সওয়াব প্রদান করবেন। কিন্তু আপনি যদি মুখ ফিরিয়ে নেন তাহলে কিতাবিগণের পাপ বর্তিবে আপনার উপরে। হ্যাঁ কিতাবিগণ, এমন একটি কথার প্রতি তোমরা এগিয়ে এসো যা আমাদের ও তোমাদের মাঝে সমান। তাই এই যে আল্লাহ ছাড়া কোনো কার উপাসনা করব না এবং কাউকে তার অংশীদার করব না। অধিকান্ত আমরা আল্লাহ ব্যতীত অন্য কাউকে রব বা প্রভু মানব না। অতঃপর তারা মুখ যদি মুখ ফিরিয়ে নেয় তবে বলে দাও সাক্ষী থাকো আমরা মুসলমান। এ পত্রখানা পৌঁছানোর জন্য হাতিব বিন আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মনোনীত করা হয়। তিনি মক্কাবাসীদের দরবারে উপস্থিত হয়ে বললেন, এ পৃথিবীর উপর তোমাদের পূর্বে এ ব্যক্তিগত হয়ে গিয়েছেন যিনি নিজে নিজেকে বড় প্রভু মনে করতেন। আল্লাহ তাকে শেষ ও প্রথমের জন্য মানুষের শিক্ষণীয় করেছেন। প্রথমে তো তার দ্বারাই মানুষ হতে প্রতিশোধ গ্রহণ করেছেন, অতঃপর আল্লাহ তাকে প্রতিশোধের লক্ষ্যস্থানে পরিণত করেছেন। অতএব অন্যদের থেকে শিক্ষা গ্রহণ করুন এবং এমন যেন না হয় যে অন্যরা আপনার থেকে শিক্ষা গ্রহণ করবে। মুক্কাসি বলেন, আমাদের একটি ধর্ম আছে এবং যতক্ষণের চাইতে উত্তম কিছু না পাবো ততক্ষণ আমরা তা পরিত্যাগ করব না। হাতিব বিন আবি বালতা বলেন, আমরা আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, যে ধর্মকে আল্লাহ তাআলা অনন্য সকল ধর্মের পরিপূরক হিসাবে তৈরি করেছেন। দেখুন, এ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন। কুরাইশ এ ব্যাপারে সব চাইতে শক্তভাবে তার বিরুদ্ধাচরণ করেছে এবং ইহুদিরা সব চাইতে বেশি শত্রুতা করেছে, কিন্তু খ্রিস্টানগণ সব চাইতে নিকটে থেকেছে। আমার জীবনের শপথ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে শুভ সংবাদ দিয়েছিলেন, আমরা কোরআন মাজিদের প্রতি আপনাদের ওইভাবে দাওয়াত দিতেছি যেমনটি আপনারা তাওরাত অনুসারীদের ইনজিলের প্রতি দাওয়াত দিয়েছিলেন। যখন যে সম্প্রদায়ের মাঝে যে নবীর আবির্ভাব হয়, তখন সেই সম্প্রদায়ের লোকজনদের সেই নবীর উম্মত হিসেবে গণ্য করা হয়। সে নবীর আনুগত্য করা তখন সে সম্প্রদায়ের লোকজনদের অবশ্য করণীয় কর্তব্য হয়ে পড়ে। আপনারা নবীর অনুসরণ করেছেন, আমরা কিন্তু আপনাদেরকে মসির দিন হতে বিরত থাকতে বলছি না, বরং তার দিনের পরিপূরক ব্যবস্থার অনুসরণের জন্য দাওয়াত দিচ্ছি। মুকাওয়াক্কিস বলেন, এ নবীর ব্যাপারে আমি চিন্তা ভাবনা করলাম, এতে আমি একটু পেলাম যে তিনি কোন অপছন্দনীয় কথা কিংবা কাজের নির্দেশ প্রদান করেননি এবং কোন পছন্দনীয় কথা কিংবা কাজ হতে নিষেধ করেননি। তাকে ভ্রষ্ট জাদুকর কিংবা মৃত্যু ভবিষ্যৎ বক্তা বলেও মনে হয় না, বরং আমি তার নিকট নবুয়তের সকল নিদর্শন পাচ্ছি যে তিনি গোপনকে প্রকাশ করেন এবং পরামর্শের সংবাদ দিতেছেন। আমি এ ব্যাপারে অধিক চিন্তা ভাবনা করব। মুকাওয়াসিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্রখানা হাতে নিয়ে অত্যন্ত সম্মানের সঙ্গে হাতির দাঁতের তৈরি একটি বাক্স রাখলেন এবং তাতে সিলমোহর লাগিয়ে তা যত্ন সহকারে রেখে দেওয়ার জন্য একজন দাসীর হাতে দিলেন। অতঃপর আরবি ভাষা লিখতে সক্ষম একজন কেনানি লেখককে ডাকিয়া তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পত্রের জবাব লিখলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মদ বিন আব্দুল্লাহর প্রতি মহান মুকাওয়াক্কিস কিপ্তের পক্ষ হতে আপনি আমার সালাম গ্রহণ করুন। অতঃপর আপনার পত্র আমার হস্তগত হয়েছে। পত্রে উল্লিখিত আপনার কথাবার্তা ও দাওয়াত আমি উপলব্ধি করেছি। এখন যে একজন নবীর আবির্ভাব ঘটবে সে বিষয়ে আমার ধারণা হয়েছে। আমরা ধারণা ছিল আমার ধারণা ছিল যে সাম্রাজ্য থেকে সে আবির্ভূত হবেন। আমি আপনার প্রণীত সংবাদ বাহকের যথাযোগ্য সম্মান ও ইজ্জত করলাম। আপনার প্রতি আমার গভীর শ্রদ্ধা নিদর্শন স্বরূপ আপনার খেদমতে দুটি দাসী পূরণ করলাম। কিবতীদের মাঝে যার বড় মর্যাদার অধিকারিণী, অধিকন্তু আপনার পরিধানের জন্য কিছু পরিচ্ছদ এবং বাহন হিসাবে ব্যবহারের জন্য একটি খচ্চর পাঠালাম সামান্য ফুটকন হিসাবে। অতএব আপনার খিদমতে পুনরায় সালাম পেশ করলাম। মুকাওয়াসিকের অতিরিক্ত আর কিছুই লেখেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যথেষ্ট শ্রদ্ধা প্রদর্শন করলেও তিনি কিন্তু ইসলামের মধ্যে প্রবেশ করেননি। তার প্রণীত দাসী দুটির নাম ছিল মারিয়া ও শিরিন। খচ্চরের নাম ছিল দুলদুল। খচ্চরটি মুয়াবিয়ার সময় পর্যন্ত জীবিত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারিয়াকে বিবাহ করেন। তার গর্ভে নবী পুত্র ইব্রাহিম জন্ম লাভ করেন। শিরিনকে হাসান বিন সাবিত আনসারীর হাতে দেওয়া হয়। এ নাম আল্লামা মনসুরপুর রহমাতুল্লাহ আলামিন গ্রন্থ প্রথম খণ্ডে একশো আটাত্তর নং পৃষ্ঠে উল্লেখ করেছেন। ডক্টর হামিদুল্লাহ তার বিনাইমে বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়াস জিন্দেগি। ইবনে কাইয়্যিম রচিত জাদুল মাআদ তিন খণ্ডের একষট্টি পৃষ্ঠায় অল্প দিন পূর্বে এ পত্র হস্তগত হয়েছে। ডক্টর হামিদুল্লাহ সাহেব যে ফটোকপি চেপেছেন তাতে এবং জাদুল মাআদ লিখিত পত্রে কেবল দুটি অক্ষরের পার্থক্য আছে। জাদুল মাআদে আছে আসলিম তাসলিম আসলিম ইয়াতিকাল্লাহ, আল ডক্টর হামিদুল্লাহ কর্তৃক প্রকাশিত ফটোকপির পত্রে আছে ফাসলিম তাসলাম ইয়াজুতিকাল্লাহ। এভাবে জাদুল মাআদেও আছে ইসমু আহলিল কিতাবি, এবং পত্রে আছে ইসমুল কিবতি ধ্রুবষ্ট রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সিয়াসি জিন্দেগি। পারস্য সম্রাট খসরু পারভেজের নিকট পত্র।
अपने फोटो की गाना गाते हुए वीडियो बनाएं। बस अपना।
পারস্য সম্রাট খসরু পারভেজের নিকট আল্লাহর নবী পত্র পাঠালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারস্য সম্রাট কিসরার নিকট একটি পত্র প্রেরণ করেন। পত্রের বিষয়বস্তু ছিল এরূপ: আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লিখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে পারস্য সম্রাট কিসরার প্রতি সে ব্যক্তির উপর সালাম যে হেদায়েত অনুসরণ করবেন, আল্লাহ ও তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন করবে এবং সাক্ষ্য প্রদান করবে যে আল্লাহ ছাড়া অন্য কেউ উপাসনার যোগ্য নেই, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই, এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। আমি আপনাকে আল্লাহর দিকে আহ্বান করেছি, কারণ আমি আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য প্রণীত, যাতে পাপাচারের খারাপ পরিণতি সম্পর্কে জীবিতদের সতর্ক করে দেওয়া যায় এবং কাফেরদের নিকট সত্য প্রকাশিত হয়, অর্থাৎ দলিল প্রমাণাদি পুরোপুরি কার্যকর থাকে। অতঃপর তুমি ইসলাম গ্রহণ করো, তাহলে নিরাপদ থাকবে, আর যদি তা অস্বীকার করো তাহলে তোমার উপর অগ্নিপূজকদের পাপ বর্তিবে।
এ পত্র বহনের দূত হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ বিন হুজাফা সাহমিকে মনোনীত করেন। তিনি পত্রখানা বাহরাইনের প্রধানের নিকট সমর্পণ করেন, কিন্তু এক কথাটি জানা নেই যে বাহরাইনের শাসনকর্তা এ পত্রখানা তার নিজস্ব লোক মারফত কিসরার নিকট পাঠিয়েছিলেন না আব্দুল্লাহ বিন হুজাইফা সাহমিকে গ্রহণ করেছিলেন। যাই হোক, যখন এ পত্রখানা কিসরাকে পড়ে শোনানো হয়, সে তা ছিঁড়ে ফেলে দেয়, দাম্ভিকতার সঙ্গে বলল, আমার প্রজাদের অন্তর্ভুক্ত একজন নিকৃষ্ট দাস তার নিজ নাম আমার নামের পূর্বে লিখেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসরার ওই উদ্যত্তর কথা অবগত হলেন। তখন বললেন, আল্লাহ যেন তার সাম্রাজ্যকে ছিন্ন ভিন্ন বিনষ্ট করে ফেলেন, এবং যা তিনি বললেন বাস্তব ক্ষেত্রে তাই কার্যকর হয়ে গেল। অতঃপর কিসরা তার ইয়ামানের গভর্নর বাজানকে বলে লিখল যে দুজন কর্মঠ এবং শক্তিশালী লোক পাঠিয়ে হিজাজের সেই লোককে আমার দরবারে হাজির করো। কিসরার নির্দেশ অনুযায়ী বাজান দু ব্যক্তিকে মনোনীত করল এবং তাদের হতে একটি পত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রেরণ করল। পত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিসরা প্রাসাদে উপস্থিত হওয়ার কথা বলা হয়েছিল। তখন তারা মদিনায় গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হলো। তখন তাদের একজন বলল, সম্রাট কিসরা ইয়ামানের গভর্নর বাজানের নিকট একটি পত্রের মাধ্যমে নির্দেশ প্রদান করেছেন একজন লোক পাঠিয়ে আপনাকে কিসরা প্রাসাদে হাজির করার জন্য। বাজান প্রধান দেশ প্রধান সে নির্দেশ পালনার্থে আপনার নিকট আমাদের পূরণ করেছেন, অতএব আপনি আমাদের কিসরা প্রাসাদে চলুন। সঙ্গে সঙ্গে উভয় ধমকের সুরে কথাবার্তা বলল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামীকাল সাক্ষাৎ করো। এদিকে মদিনায় যখন চিত্তাকর্ষক ঘটনা সংঘটিত হয়েছিল, তখন কিসরা প্রাসাদে খসরু পারভেজের পরিবারের তার বিরুদ্ধে এক বিদ্রোহের অগ্নিশিখা প্রচন্ড বেগে প্রজ্বলিত হচ্ছিল। এর ফলশ্রুতিতে কায়সারের সৈন্য দলের হাতে পারস্য সৈন্যের পর পর পরাজয়ের পর খসরুর ছেলে শিরওয়াই পিতাকে হত্যা করে সিংহাসন আরোহণ করে। এ ঘটনা সংঘটিত হয় সপ্তম হিজরি জমাদিউল উলা মঙ্গলবার রাত্রে ওহির মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা সম্পর্কে অবহিত হন। পরবর্তী প্রভাতে যখন পারস্য প্রতিনিধি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলো, তখন তিনি তাদেরকে এই ঘটনা সম্পর্কে অবহিত করেন। তারা বলল, বুদ্ধি শুদ্ধি কিছু আছে কি? এ আপনি কি বলেন? এ থেকে অনেক কিছু সাধারণ কথা আমরা আপনার অপরাধগুলোর অন্তর্ভুক্ত গণনা করেছি, তবে কি আপনার এ কথা বাদশার নিকট লিখে পাঠাবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তাকে আমার সংবাদ জানিয়ে দাও এবং এক কথা বলে দাও যে আমার দিন ও আমার শাসন ওই পর্যন্ত পৌঁছবে যেখানে কিসরা পৌঁছেছে, বরং তার চাইতে অগ্রসর হয়ে ওই জায়গায় গিয়ে থামবে যার আগে উট এবং ঘোড়ার পা যাবে না। তোমরা উভয় তাকে কথা বলে দিবে যে যদি সে মুসলমান হয়ে যায় তাহলে তার আয়াত্তাধীন যা কিছু সমস্তই তাকে দিয়ে দেওয়া হবে এবং তাকে তোমাদের জাতির জন্য বাদশা করে দেওয়া হবে। এরপর তারা দুজন মদিনা থেকে যাত্রা করে বাজানের নিকটে গিয়ে পৌঁছল এবং তাকে বিস্তারিতভাবে সবকিছু অবহিত করল। কিছু সময় পরে এমন একটি পত্র এলো যে শিরোয়াই আপন পিতাকে হত্যা করেছে। শিরোয়াই তার পত্র মাধ্যমে উপদেশ প্রদান করলো যে যে ব্যক্তি সম্পর্কে আমার পিতা তোমাদের পত্র লিখেছিল পুনরায় নির্দেশ না দেওয়া পর্যন্ত তাকে উত্তেজিত করবে না। এ ঘটনার ফলে বাজান এবং তার পারসীয় বন্ধুগণ যারা ইয়ামানে অবস্থান করেছিল মুসলিম হয়ে গেল। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুকে বিজয় দান করবেন। পৃথিবীর এমন কোন শক্তি নাই যাকে তিনি দাবিয়ে রাখতে পারেন। আল্লাহর নবী ধাপে ধাপে এক একজন করে পত্র লিখতে লাগলেন। পত্রের বদৌলতে কেউ মুসলমান হলো, আর পারস্য সম্রাট কায়সার তিনি যে উদ্ধতপূর্ণ আচরণ করলো, আল্লাহর নবীর সাথে সাথে তার জন্য বদদোয়া করলেন। আল্লাহ রব্বুল আলামিন তার বদদোয়াকে কবুল করে নিলেন, যার কারণে এক সময় পারস্য কাসরা এবং কায়সার ছিন্ন ভিন্ন হয়ে গেল। এমনকি আপন ছেলে তার পিতাকে হত্যা করে ফেলল। আল্লাহ রব্বুল আলামিনের এটাই ছিল ফয়সালা। আল্লাহর নবীর শানে বেয়াদবি করার দুঃসাহস কেমন করে হয় রে বেয়াদব? আল্লাহ রব্বুল আলামিন তোর জন্য এমন পরিণতি লিখে রেখেছে যা তুই ইতিপূর্বে জানতি না রে বেয়াদব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির পর যে মহান সুযোগ লাভ করেছিলেন, আর এই সুযোগে ইতিপূর্বে বাদশা নাজ্জাশির দরবারে চিঠি পাঠিয়েছিলেন। বাদশা নাজ্জাশি ইসলাম গ্রহণ করলেন। এরপর মিশরের সম্রাট মুয়াক্কিসের নামে পত্র পাঠালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশর ও ইস্কান্দারিয়ার সম্রাট জুরাইজ বিন মাত্তার নামে একটি মূল্যবান পত্র পূরণ করেন। তার উপাধি ছিল মুক্কাওয়াসিস। পত্রখানার বিষয়বস্তু ছিল এরকম: বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর বান্দা এবং তার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হতে কি প্রদান মুক্কাওয়াসের প্রতি সালাম, তার উপরে যে হিদায়াত অনুসরণ করবে। তারপর আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, ইসলাম গ্রহণ করুন, শান্তিতে থাকবেন। ইসলাম গ্রহণ করুন, আল্লাহ আপনাকে দ্বিগুণ সওয়াব প্রদান করবেন। কিন্তু আপনি যদি মুখ ফিরিয়ে নেন তাহলে কিতাবিগণের পাপ বর্তিবে আপনার উপরে। হ্যাঁ কিতাবিগণ, এমন একটি কথার প্রতি তোমরা এগিয়ে এসো যা আমাদের ও তোমাদের মাঝে সমান। তাই এই যে আল্লাহ ছাড়া কোনো কার উপাসনা করব না এবং কাউকে তার অংশীদার করব না। অধিকান্ত আমরা আল্লাহ ব্যতীত অন্য কাউকে রব বা প্রভু মানব না। অতঃপর তারা মুখ যদি মুখ ফিরিয়ে নেয় তবে বলে দাও, সাক্ষী থাকো আমরা মুসলমান।
এ পত্রখানা পৌঁছানোর জন্য হাতিব বিন আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মনোনীত করা হয়। তিনি মক্কাবাসীকে দরবারে উপস্থিত হয়ে বললেন, এ পৃথিবীর উপর তোমাদের পূর্বে এ ব্যক্তিগত হয়ে গিয়েছেন যিনি নিজে নিজেকে বড় প্রভু মনে করতেন। আল্লাহ তাকে শেষ ও প্রথমের জন্য মানুষের শিক্ষণীয় করেছেন। প্রথমে তো তার দ্বারাই মানুষ হতে প্রতিশোধ গ্রহণ করেছেন, অতঃপর আল্লাহ তাকে প্রতিশোধের লক্ষ্যস্থানে পরিণত করেছেন। অতএব অন্যদের থেকে শিক্ষা গ্রহণ করুন এবং এমন যেন না হয় যে অন্যরা আপনার থেকে শিক্ষা গ্রহণ করবে। মক্কাসী বলেন, আমাদের একটি ধর্ম আছে এবং যতক্ষণের চাইতে উত্তম কিছু না পাবো ততক্ষণ আমরা তা পরিত্যাগ করব না। হাতিব বিন আবি বালতা বলেন, আমরা আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, যে ধর্মকে আল্লাহ তাআলা অনন্য সকল ধর্মের পরিপূরক হিসাবে তৈরি করেছেন। দেখুন, এ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন। কুরাইশ এ ব্যাপারে সব চাইতে শক্তভাবে তার বিরুদ্ধাচরণ করেছে এবং ইহুদিরা সব চাইতে বেশি শত্রুতা করেছে, কিন্তু খ্রিস্টানগণ সব চাইতে নিকটে থেকেছে। আমার জীবনের শপথ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে শুভ সংবাদ দিয়েছিলেন, আমরা কোরআন মাজিদের প্রতি আপনাদের ওইভাবে দাওয়াত দিতেছি যেমনটি আপনারা তাওরাত অনুসারীদের ইনজিলের প্রতি দাওয়াত দিয়েছিলেন। যখন যে সম্প্রদায়ের মাঝে যে নবীর আবির্ভাব হয় তখন সেই সম্প্রদায়ের লোকজনদের।